উৎসবের মরশুমে এলাকায় বিশিষ্ট ব্যবসার বাড়িতে ভয়াবহ ডাকাতি সোনার গয়না নগদ টাকা সহ প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার জিনিস লুট চুরি গেল বাড়ির ঠাকুর ঘরে সোনা চাঁদির দেব মূর্তি রাখাও এলাকার পুলিশের ভূমিকায় খুব ব্যবসায়ী হরিশন্ডপুরের বাদুরিয়ারি ঘটনার ব্যাপক চাঞ্চল্য স্থানীয় সূত্রে জানা গেছে এলাকার বিশিষ্ট ব্যবসায়ী অরুণ জিন্দালের বাড়িতেই ডাকাতির ঘটনা ঘটেছে ব্যবসায়ী সহ তার পরিবারের লোকেরা চিকিৎসার জন্য বাইরে রয়েছেন সে সুযোগে রবিবার গভীর রাতে পাঁচ ডাকাত দল বাড়িতে ঢুকে তছনছ করে সমস্ত লুট করে নিয়ে যায় এদিন সন্ধ্যায় বাড়ির পরিচালক দরজা খুলতে গিয়ে দেখতে পায় গ্রিল কাটা রয়েছে তখন খোঁজ দেওয়া হয় এলাকার মানুষকে ডাকাতির খবর চাউর হতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঘটনাস্থলে আসে হরিশচন্দ্রপুর থানার পুলিশ অভিযুক্ত হরিশচন্দ্রপুর এলাকায় জেলায় ব্যবসায় হাব এরকম একটি ঘটনা এলাকায় নিরাপত্তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন

이 사람은 어떻게 해요? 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 이 사람은 어 কি নিয়ে মোড়ের উপরে অরুন্দালের বাড়িতে আমরা জানতে পারি যে ডাকাতি হয়েছে আমরা সচকে এসে দেখি যে গোটা বাড়ি ক্ষণ করে খোঁজা হয়েছে খুঁজে দেখছি যে আমরা গোটা বাড়িতে সব আলমারি যা ফার্নিচার যা কিছু আছে সব কিছু খোলা হয়েছে বাক্স টাক্স যেগুলো থাকে সেগুলো সব করে ফেলা হয়েছে টিভি টিভিও খুলে ফেলা হয়েছে এটাই মোটামুটি লুটপাট চালানো হয়েছে যা আমরা দেখে স্বচক্ষে দেখে যা জানতে পারছি যে পুরো বাড়িটাই মোটামুটি তন্ন করে খোঁজা হয়েছে এবং লুটপাট চালানো হয়েছে দেখুন এটা আমি যা বুঝতে পারছি এটা কিন্তু প্রশাসনের খুব বড় পার্থক্য কারণ হচ্ছে এটা ঘনবস্তি এলাকা এখানে এটা একটা বিজনেস হাব হরিশপুর থানার এটা একটা বিজনেস হাব এখানে সমস্ত ব্যবসায়ী বড়ো বড়ো ব্যবসায়ী আছে তাদের নিরাপত্তা নিয়ে আমরা কিন্তু খুব চিন্তিত কারণ মাছ বাজারে যদি এরকম ঘটনা হয় তাহলে আগামীতে আরও কারো এখানে কিছু হতে পারে এটা পুলিশ প্রশাসনের এটা কিন্তু বড় ব্যর্থতা প্রায় আমরা দেখতে পেয়েছি মনে হয় যে মন্দিরেও লুটপাট করা হয়েছে বাড়ির সমস্ত কিছু তন্নতন্ন করে খোঁজা হয়েছে তন্ন তন্ন করে সমস্ত কিছু খুঁজে খোঁজা হয়েছে আমাদের মনে হচ্ছে যে প্রচুর সময় নিয়ে এটা কাজ হয়েছে এটা মানে দশ পাঁচ মিনিট আধা ঘন্টার খেলা না এটা প্রচুর সময় নিয়ে কাজ হয়েছে আগে পুলিশ পেট্রোলিংও হচ্ছিল এখন আমাদের আমরা সেরকম দেখতেও পাই না যে পুলিশ পেট্রোলিং হচ্ছে দেখুন এটা তো অনুমান করা অসম্ভব এটা তো পরিবারই বলতে পারবে কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি আর উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী তো ভালোই কিছু গিয়ে হবে এটা আমরা অনুমান করছি কিন্তু সঠিক সংখ্যাটা তো ওনারাই বলতে পারবে বাড়িতে ছিল না না কেউ থাকেন না মানে উনি অসুস্থ মানুষ উনি পেশেন্ট উনি বাইরে থাকছেন কিছুদিন ধরে চিকিৎসার খাতিরে আসা যাওয়া করেন মাঝে মধ্যে কিন্তু বাড়িতে কেউ ছিল না ওনার ঝি ঝি মাঝে মধ্যে আসা যাওয়া করে তো ঝিয়রের কাছে আমরা জানতে পারি যে এরকম ঘটনা হয়েছে সেটা তো আমরা আপনি দেখতে পাচ্ছেন ভালো করে যে অনেক উঠতে পারি কিন্তু হচ্ছে রাতের অন্ধকারও হয়েছে সবাই ঘুমিয়ে গেছে তখন বেশি হয়েছে বলে এটা কেউ উঠে পাই আমরা চাইছি যে প্রথমে তো যারা মানে এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে পুলিশ যেভাবে হোক যে বের করুক আর বারদুয়ারি শুধু বারদুয়ারি বলে না প্রত্যেকটা এলাকার যাতে নিরাপত্তা বাড়ানো হয় এটার জন্য আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব আমার নাম আনন্দ ভগত সভাপতি বা ব্যবসায় সমিতি 아무 i ế n ô n

এটা এটা একজনের বা দুজনের কাজ নাই এটা একটা বাজারের মধ্যে থেকে এরকম নিয়ে যাওয়া এটা তো মানে খুবই খুবই মুশকিল ব্যাপারকে একটু তদন্ত করে দেখবে যেন ঠিক হতে পারে আর ভিতরে ঢুকে দেখলাম যা যা আছে বাড়িতে আর কিছু নেই কিছুই নেই বাড়িতে সব সাফ করে দিচ্ছে টোটাল টোটাল কিছুই নেই বাড়িতে এখন যার যার বাড়ি আছে এসে সঠিক বলতে পারবেন কি গেছেন এটা কার বাড়ি এটা কার বাড়ি অরুণ অরুণ জিন্দাল অরুণ কুমার জিন্দাল ভারতবর্ষ না এখন উনি বাড়িতে নাই অনুমানিক এটা আইডিয়া করা যাবে না একটা বাড়ি বানাই বলবে জিন্দাল পরিবারের বাড়িতে কি থাকতে পারে এটা তো আইডিয়া লোকের তো হবেই কিছু এলাকায় বিভিন্ন রকম সন্ত্রাস চলছে ভরিও এগুলো সব ছোটোখাটো নমুনা আছে আর দিন যেরকম যাবে সন্ত্রাস ছিপটাই ডাকাতি চুরি আরও বাড়তে থাকবে কিছু করার নাই এটাকে মোটা খুবই মুশকিল আছে এখন বর্তমান যুগে যা অবস্থা চলছে নিজের জিনিসকে ভাই একটু সেফটিতে রাখতে হবে আর কিছু করার নাই বাড়িতে সিসিটিভি ছিল সিসিটিভির ক্যামেরাগুলো সম্পূর্ণ ভেঙেছে একটাও ক্যামেরা ঠিক নাই এখন মনে হয় ডিভিআর মনে হয় ছেড়ে দিয়েছিল মনে হয় প্রশাসন ডিভিআর উঠিয়ে নিয়ে গেছে পুলিশ এসেছিল হ্যাঁ পুলিশ তো এসেছিল আর এখন দেখে তদন্ত করে দেখবে ডিভিআর এসে ফুটেজ উঠেজ দেখে যদি কোনো ভয় দেখুন সারা রাজ্য জুড়ে অরাজকতার সৃষ্টি হয়েছে এই যে ডাকাতি ছিনতাই সন্ত্রাস এই যে সব কিছু যে পশ্চিমবঙ্গের মধ্যে বেড়েছে কাদের মদতে বেড়েছে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের জন্য বেড়েছে কারণ দেখতে পাচ্ছে তো নিজেরা তো চুরি করছে চাকরি চুরি করেছে রেশন চুরি করেছে কাছে চাকরি দিয়েছে কাঠমানি খেয়েছে ঠিকাদারের কাছে কাঠমানি খেয়ে নিম্নমানের রাস্তা তৈরি করিয়েছে যে এইসব যে সব কিছু দুর্নীতির সাথে যুক্ত যে কাজগুলো সেটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তৃণমূল নেতার ছোটো বড়ো সেজো মেজ সবার কাছ থেকে এটা সাহায্য পেয়েছে বলে আজ এই ধরনের দুর্নীতিমূলক কাজ সমাজবিরোধী কাজ মানুষরা করতে বাধ্য হয়েছে কিছু সংখ্যক মানুষ তাই প্রভাব পড়েছে হরিশ্চন্দ্রপুরে বারদুয়ারিতে এক ব্যবসায়ের বাড়িতে ডাকাতি ভাবতে পারছেন একদম জনবহুল এলাকা এর থেকে বয়সী জনবহুল এলাকা কোনোটাই হতে পারে না যেখানে ডাকাতিটা হয়েছে কিছু রাখেনি সমস্ত পরিষ্কার ঝাঁঝাটা দিয়ে যেভাবে সেভাবে পরিষ্কার করে নিয়ে চলে গেছে সমস্ত জিনিসপত্র প্রচুর পরিমাণে সোনা দানা টাকা পয়সা লুটপাট করেছে ভাবতে অবাক লাগছে কোন রাজ্যে বসবাস করছি আমরা এত জনবহুল জায়গাতে যদি সেই ধরনের ডাকাতি হতে পারে তাহলে সুরক্ষা ব্যবস্থা কোথায় আর পুলিশকে দোষ দিলে তো চলবে না পুলিশকে তো তারা ব্যস্তবহুল করে রেখেছে চারিদিকে নিজেদের সাথে খেলা মেলা এগুলোতে ব্যস্তবহুল করে রেখেছে তো সাহেব পুলিশ কখন নিজের কাজ করবে পুলিশকে তো দলদাসে পরিণত করিয়ে দিয়েছে এই তৃণমূল সরকার আসার সেই জন্য তৃণমূল পুলিশ স্বচ্ছভাবে নিজের কাজ করতে পারছে না যাকে পুলিশ প্রশাসন সেখানে গিয়েছিল গিয়ে নাকি দেখেছে চার পাঁচজন দুষ্কৃতিরা ডাকাতি করেছে পুলিশ আশ্বাস দিয়েছে তাদেরকে আইডেন্টিফাই করবে যদি পুলিশ এটাকে আইডেন্টিফাই করে পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ জানানো হবে যারা পুলিশ প্রশাসন নিজের কাজ করেছে কিন্তু তার সঙ্গে এটা কথা বলব যে তৃণমূল কংগ্রেসে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দিচ্ছে তাদেরকে বলবো এই সমাজ ব্যবস্থাটাকে সুরক্ষিত রাখার দায়িত্ব বর্তমান সরকারের যদি না রাখে তাহলে আগামী দিনে কিন্তু ছাব্বিশের নির্বাচন এই নির্বাচনে কিন্তু জনসাধারণ ঠিক করে নিয়েছে যে এমনিতে তাদেরকে ডাস্টবিনে ছুটে ফেলবে আমার নাম রূপেশ আমি উত্তর মালদা জেলা জেলার সম্পাদক ভারতীয় পুলিশ প্রশাসন এইমাত্র আপনাদের কাছে খবর পেলাম যে একটা হরিশ্চন্দ্রপুরে ডাকাতির ঘটনা ঘটেছে পুলিশ সক্রিয় রয়েছে মালদা জেলা পুলিশ প্রশাসন যে কোনো সমস্যায় বিশেষ করে হরিশ্চন্দ্রপুর থানা যে বড় বড় সমস্যা এসছে সমস্ত সমস্যার সমাধান করেছে কাউকে যে করা হবে না সে দিন রাজ্যের টাকাতেই হোক বা টাকা টাকাতেই হোক মালদার পুলিশ হরিশ পুলিশ এটা তদন্ত করে উপযুক্ত লক্ষ্যে ধরবে এবং করা শাস্তি গ্রহণ করবে মানুষ আমাদের প্রতি আমাদের এই প্রশাসনের প্রতি আস্থা রাখতে